2024 সালের মাধ্যমিক, হাই মাদ্রাসা এবং আলিম পরীক্ষার্থীদের জন্য সুখবর। পরীক্ষার্থীরা মাধ্যমিক বা হাই মাদ্রাসা বা আলিম পরীক্ষায় পাশ করার পর একাদশ শ্রেণীতে ভর্তি হলে স্মার্টফোন বা ট্যাব পাবে। বৃহস্পতিবার রাজ্য বাজেটে এমনই ঘোষণা হলো। এতদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষার কয়েক মাস আগে স্মার্টফোন পেত তারা। এদিন বিধানসভার অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, এর জন্য বরাদ্দ হচ্ছে 900 কোটি টাকা। মিড ডে মিলের রাঁধুনি সাহায্যকারীদের ভাতা 500 টাকা বাড়িয়ে 2000 টাকা হয়েছে। তবে পড়ুয়াদের মিড ডে মিলের মাথাপিছু বরাদ্দ কিছুই বাড়ল না। বাজেটে উচ্চশিক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে 6401.11 কোটি টাকা। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ হয়েছে 5530.65 কোটি টাকা। জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগে বরাদ্দের পরিমাণ 404.10 কোটি টাকা।